বিসমিল্লাহির রহমানির রাহিম। পরম করুণাময় মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে পবিত্র এই রমজান মাসের শেষ ভাগে আমরা এসছিলাম এই পাবনা সদরের আতাইকুলা ইউনিয়ন। আতাইকুলা ইউনিয়ন মানে পাবনা সদরের শেষ সীমানায় আমরা এই এলাকাটা আমরা দেখে দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে কয়েকটি কথা এই এলাকাবাসীর সাথে নিয়ে তুলে ধরলাম। সেটা হচ্ছে যে এই এলাকাটি, এই ছেলে, এই এলাকাটি একটি অবহেলিত এলাকা এলাকা চাচা আসসালামু আলাইকুম, আসেন। এই এলাকাটি একটি অবহেলিত এলাকা এই কারণে যে এই যে আতাইকুলা কালীবাড়ি দিয়ারপাড়া থেকে আতাইকুলা কালীবাড়ি দিয়ারপাড়া থেকে হাকিমের মোড় পর্যন্ত একটা জনবহুল রাস্তা। জনবহুল রাস্তা এই জন্য বললাম যে এই রাস্তা দিয়ে প্রায় আট দশটা গ্রামের মানুষ চলাচল করে। ছাত্রছাত্রীরা স্কুল, কলেজ, এমনকি university, Edward college, Bulbul college, মহিলা মাদ্রাসা, দারুল আমান ট্রাস্ট সহ বিভিন্ন প্রতিষ্ঠানে লেখাপড়া করে। এই এলাকায় আমি দেখতে পেলাম একটা কেন্দ্রীয় গোরস্থান। গোরস্থানটি একটি গোরস্থানটি একটি খুবই দেখার মতো গোরস্থান, কিন্তু রাস্তাঘাটের অবহেলার কারণে এলাকাতে স্কুল আছে, কলেজ আছে, মাদ্রাসা রয়েছে বা মানব কল্যাণ ট্রাস্ট রয়েছে, বিভিন্ন রকম বিভিন্ন প্রতিষ্ঠান রয়েছে। এখানে আপনার এই এলাকার মানুষের একটাই দাবি, এরা কেউ এক কেজি চাউল বা একটা চাউলের স্লিপের আশা করে দৃষ্টি আকর্ষণ করবে এই কারণে যে এই জেলা পরিষদ থেকে শ শ কোটি টাকা বরাদ্দ হয়ে মানুষের কল্যাণে কাজ করা হয়, যা এখন হচ্ছে। আমি জেলা পরিষদের চেয়ারম্যান সাহেবকে সুদৃষ্টি রাখবো বা জেলা পরিষদের যে সাত নং ওয়ার্ডের সম্মানিত মেম্বার সাহেব, সদস্য সাহেব আমাদের নজরুল ইসলাম সোহেল ভাইয়েরও দৃষ্টি আকর্ষণ করব। এই এলাকা অবহেলিত এলাকাকে একটি উন্নয়নমূলক এই রাস্তাটা উন্নয়ন উন্নয়ন করতে আপনাদের সুদৃষ্টি রাখবো। এই এলাকায় যে একটি গোরস্থান আছে, এই গোরস্থানকেও দেখভাল করার জন্য সবার সুদৃষ্টি আকর্ষণ করে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদের এই রাস্তাটা কতদিন ধরে অবহেলিত চাচা? তাও আনুমানিক
না।
বারো বছর।
দশ বারো বছর। এই এলাকা দিয়ে কি পরিমাণ লোকজন চলাফেরা করে বলেন তো আপনি?
লোকজন তো সাতাশটা গ্রামের মানুষ এখান দিয়ে যাওয়া আসা,
সাত আট গ্রামের মানুষ এমনি যায়,
যাওয়া আসা, ছাত্র ছাত্রী এতে এরকম কষ্ট করে
এখানকার ছাত্রছাত্রীরা স্কুল কলেজ,
আপনার হচ্ছে ঢাকা ভার্সিটির ছাত্র এখানে আছে,
সব কষ্ট করে।
ঢাকা ভার্সিটির ছাত্ররা এখানে আছে।
এখানে আছে।
তো এই রাস্তাটা হলে পরে আপনারা কি খুশি হন নাকি?
অবশ্যই অবশ্যই।
তাহলে আপনারা বলেন সরকারের কাছে যে আপনারা আমাদের এই রাস্তাটা করে দিলে আমরা চিরকৃতজ্ঞ থাকবো, বলেন।
হ্যাঁ, আমাদের তো কোনো ওয়ে নাই, আমাদের ওয়ে দেখায় দেন।
হ্যাঁ না, ওয়ে তো আমি বললামই, জেলা পরিষদ, উপজেলা পরিষদ, তারপরে এলজিডি।
আমাদের তো কোনো ওয়ে নাই, ওয়ে দেখায় দেন।
হ্যাঁ,
মানে আপনারা যদি সহযোগিতা করেন তাহলে আমরা পাবো।
আমরা তো দাবি তো একবার না,
যাই হোক, আমি উপজেলা, আচ্ছা আচ্ছা আমি উপজেলা ভাইস চেয়ারম্যানে দাঁড়াচ্ছি দল মত নির্বিশেষে। আমি আপনাদের এই বিষয়টা দেখে গেলাম, আমি সবার সামনে তুলে ধরলাম, আপনারা এই বিষয়ে খুশি কিনা?
হ্যাঁ
হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
দেখে গেছেন, খুশি আছি সবাই, কিন্তু দেখেই যায়, কিন্তু খুশি আমরা থাই, কিন্তু কাজ হচ্ছে না তো।
কাজ করে না।
আমি আপনার এই কথাগুলো মিডিয়াতে আজকে তুলে ধরলাম, আপনার হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে।
আমরা তো দেখতেছি আসলো মোটামুটি কথা মাপে মাপে টাপে যায়, কিন্তু কাজ হয় না,
অবশ্যই কর্তৃপক্ষের কর্তৃপক্ষের ফলো আপ হবে।
বুঝছেন?
আপনাদের সালাম জানাচ্ছি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
তোমার তোমার অবস্থা কি, শরীরের অবস্থা? এটা কি প্রতিবন্ধী না?
হ্যাঁ,
এর কি ভাতা কার্ড হয়েছে?
না
ভাতা কার্ড কেউ দেয়নি? তোমার নাম কি?
নবাব
ভাতা কার্ডের কি স্মার্ট কার্ড হয়েছে? স্মার্ট কার্ড একটা এরকম স্মার্ট কার্ড দিয়েছে কেউ?
আইডি কার্ডও মনে হয়
আইডি কার্ড দেয়নি,
আছে, আছে, ওরা ওরা আছে আছে,
কিন্তু ভাতা কার্ড হয়নি তোমার। হ্যাঁ, এর নাম কি?
ওরা আছে।
কাশেমের বাবার নাম কি? হানেফ। এর বাবা কি বেঁচে আছে?
হ্যাঁ হ্যাঁ
আছে। হ্যাঁ, তুমি আমার জন্য দোয়া করো। হ্যাঁ,
হ্যাঁ, সব ভালো
আল্লাহ ভরসা। জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
কি করবো তো, গাড়ি চালায় পাবনা যায় না,
বাড়ি ঘর নাই, পরের জায়গায় চাহি, পরের
হ্যাঁ,
এই বাড়িঘর নাই,
জায়গায় চাহি না।
আপনার ঘর বাড়ি নাই? আপনার স্বামীর নাম কি?
ওই যে।
কি করেন আপনি?
এই পাবনা রিক্সা
রিক্সা চালান সারাদিন। রিক্সা চলে কয় টাকা হাজিরা পান?
চার পাঁচশো টাকা।
ঘর নেই মানে কি? ঘর নেই মানে
জায়গা নাই, জায়গা বাসা নাই,
জায়গা বাসা নেই, বাড়ি ঘর নেই।
জায়গায় নেই।
জায়গাই নাই।
আশ্রয়ন প্রকল্পে জায়গা আছে না?
আচ্ছা, প্রকল্পে জায়গা থাকলে পরে গরিব মানুষ তো এখন তো খুব পায় না তো।
আশ্রয়ন প্রকল্প আপনাদের জায়গা ঘর দেয়নি? এখানে আশ্রয়ন প্রকল্পে কি আছে কোনো জায়গা? ভাড়েলা আছে একটা, আতাইকুলা কি আছে?
আতাইকুলা নাই,
আতাইকুলা নাই? নাই না?
ওই যে বাক্সিপাড়া অনেক আছে, বাক্সিপাড়া
কোথায় আছে? বাক্সিপাড়া আছে। আপনি হচ্ছে ঘর কোথায় আছে দেখেন, আমি ঘর হচ্ছে প্রয়োজনে আপনার জন্য জেলা প্রশাসক মহোদয়ের কাছে যাব, আমি ডিসির কাছে যাব, আপনার ঘর নিয়ে দেবো।
রোজের নতুন ঘর হচ্ছে না,
নতুন ঘর কোন জায়গা হচ্ছে বলেন, আমরা এই মুরব্বীর সাথে করে যাব।
ওই
যাবেন না চাচা ডিসি সাহেবের কাছ?
যাবো, অবশ্যই যাবো।
হ্যাঁ যাবেন, ঠিক আছে।
হ্যাঁ,
আপনারা ঘর দেখেন, আর আমার না আমার মোবাইল নাম্বার রেখে দেন।
নাম্বারটা লিখে দিলাম।
ঠিক, zero one seven one four One four eight four one eight five six. কোথায় ঘর হচ্ছে দেখেন, আমি ঘর হচ্ছে ডিসি সাহেবের কাছে যাই অনুরোধ করে তাকে অনুরোধ করে হলে ওনার ঘর নিয়ে দেবো। হ্যাঁ।